নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু বানাবো এঁচোড় চিংড়ি, আর একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি। আর রান্নাটাও কিন্তু অনুষ্ঠান বাড়িতেই হচ্ছে। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল ছোটোখাটো মতন, বেশ পঞ্চাশ থেকে ষাট জনের আইটেম ছিল। তো এই আইটেমে কিন্তু এঁচোড় চিংড়িটাও পড়েছিল। তা আজ আপনাদের সবার এই এঁচোড় চিংড়িটা আমি বানিয়ে দেখাবো। তা চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। আর কম বেশি এঁচোড় কাটাটা কিন্তু সবাই পারেন, তার জন্য কিন্তু এঁচোড় কাটাটা আর দেখালাম না, সরাসরি রান্নায় চলে গেলাম। দেখুন এঁচোড়গুলো কিন্তু আগে কিন্তু আমি ভেজে নেব। সুন্দর করে কিন্তু এঁচোড়গুলো আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে কিন্তু একটা পাত্রে তুলে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এই এঁচোড়টা ভাজার সময় কিন্তু আমি কোনো লবণ হলুদ ইউজ করিনি, প্লেন কিন্তু তেলে আমি ভেজে নিয়েছি। এঁচোড়টা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এঁচোড়ের আলুগুলোও ভেজে নেব। দেখুন এখানে কিন্তু একটু আলুগুলোও আমি বেশ ভালো করেই ভেজে নেব। আর এদিকে আমি অন্য আর একটা কড়াইতে কিন্তু কিছুটা মশলা ভাজা করে নেব। জিরে, ধনে, জয়িত্রী আর লবঙ্গ, এলাচ, ডালচিনি, আর দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। এই মশলাগুলো কিন্তু হালকা করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। ঠান্ডা হলে কিন্তু এটা গুঁড়ো করে নেব। কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার আলুটাও বেশ কিছুটা ভাজা হয়ে এসেছে। আর একটু ভাজা করে কিন্তু আলু ভাজাগুলোও নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কিন্তু কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। রান্নার জন্য কিন্তু আমি সর্ষের তেলটা ইউজ করেছি। এ তেলে দিয়ে দিলাম কিছুটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। তারপরে কিন্তু আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এঁচোড় নিয়েছি আমি ছ কিলো মতন এঁচোড় কাটা হয়েছে। আর দিয়ে দেবো কিছুটা রসুন বাটা। আর এই রসুনটা দিয়ে আর পেঁয়াজটা দিয়ে বেশ সুন্দর করে কিন্তু আগে ভেজে নিতে হবে, না হলে কিন্তু রসুনটা দিয়ে কাঁচা গন্ধ বের হবে। আর এবার কিন্তু আমি একটা পাত্রে কিছুটা আদা নিয়েছি, আদাটা বেটে নিয়েছি। আর তার ভিতরে কিন্তু জল দিয়ে একটু হলুদ দিয়ে একেবারে কিন্তু এই তেলের ওপরে আমি তুলে দিলাম। সরাসরি কিন্তু আদা বাটাটা দিলে অনেক সময় কিন্তু একটু গন্ধ বেরায়। বন্ধুরা এরকমভাবে দিয়ে দেখবেন টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে। এবার দিয়ে দেবো কিছুটা ধনে বাটা, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো।
এই গুঁড়োগুলো কিন্তু দিয়ে আমি বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি মশলাগুলো কিন্তু একে একে এর ভিতরে ব্যবহার করছি। আর কিন্তু খুন্তিটা কিন্তু সমানেই নেড়ে যেতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এখানে আমি এক প্যাকেট মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়োটা দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু মশলাগুলো ভেজে যেতে হবে। আর দিয়ে দেবো কিছুটা মরিচের গুঁড়ো। দেখুন মরিচ গুঁড়োটা দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে কিন্তু একটু চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু কালারটাও সুন্দর আসবে আর মশলাটাও কিন্তু বেশ ভালো হবে ভাজাটা। পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, দিয়ে কিন্তু মশলাটা ভালো করে ভেজে নিলাম। আর ছ কিলো আমি এঁচোড়ের জন্য কিন্তু দেড় কিলো চিংড়ি মাছ ইউজ করেছি। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগে ভেজে নিইনি, সরাসরি কিন্তু মশলার মধ্যে তুলে কিন্তু কষিয়ে নিলাম। আগে কিন্তু ভাজার প্রয়োজন হয় না চিংড়ি মাছগুলো। এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু আমি এবার এঁচোড়গুলো তুলে দিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু দারুণ কষা হয়েছে। এবার সমস্ত এঁচোড় ও আলুগুলো আমি তুলে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই এঁচোড় চিংড়ির রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন মশলাটার সাথে এঁচোড়গুলো কিন্তু বেশ ভালো করে আর একটু কষিয়ে নিলাম। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এমন করে বাড়িতেও আপনারা রান্না করে খেতে পারেন। কষানো শেষে কিন্তু আমি কিছুটা জলও দিয়ে দিয়েছি। আর জলটা বেশ কিছুক্ষণ ধরে মশলাটার সাথে ফুটিয়ে নেব। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে কিন্তু যে মশলাটা আমি ভাজা করে রেখেছিলাম সেই ভাজার থেকে গুঁড়ো মশলাটা কিন্তু এর ভিতরে আমি কিছুটা ছড়িয়ে দিলাম। এর এই গুঁড়ো মশলাটা দিলে কিন্তু বন্ধুরা এঁচোড়ে কিন্তু দারুণ টেস্ট আসে, খেতেও কিন্তু সুন্দর লাগে। দেখুন এঁচোড় চিংড়িটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব। আর দেখুন কষাটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে। আপনারাও বাড়িতে ঝটপট এমনভাবে বানিয়ে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত।